ওমানে প্রবাসীদের পক্ষে যুগান্তকারী আইন তারা কার্যকর করলো। এখন থেকে কেউ আর প্রবাসীদেরকে জোরপূর্বক কোনো কিছু করতে পারবে না। কেউ যদি করে তাহলে তাকে সর্বোচ্চ 1 লাখ রিয়াল জরিমানা করা হবে এবং পাশাপাশি তাদেরকে 7 থেকে 15 বছর পর্যন্ত জেল জরিমানা করা হতে পারে। অত্যন্ত কঠোর আইন করেছে। 2008 সালের আইনটিকে বাতিল করে বর্তমানে 2025 সালে এসে সেই আইনটিকে আবার পুনরায় এটা নতুন করে সংশোধন করে প্রবাসীদের পক্ষে আইনটি জারি করা হয়েছে। আজকে ওমান অবজারভারের বিনোদ আর নায়ের একটা প্রতিবেদন এখানে প্রকাশ করেছে, যেখানে অনেক লম্বা একটা নিউজ এখানে প্রকাশিত করা হয়েছে। তো এই নিউজের আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে মূল মূল পয়েন্টগুলি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আশা করি এটা আমাদের সকল প্রবাসীদের জানা অত্যন্ত অত্যন্ত জরুরি। প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারে। তো নিউজের মূল যে বিষয়টা, হেডলাইনটা, সেটা হলো ওমানের নতুন মানব পাচার বিরোধী আইন জারি করেছে, যেটার রয়্যাল ডিক্রি নাম্বার হচ্ছে 78/2025 সাল। ওমান সম্প্রতি মানব পাচার হিউম্যান ট্রাফিকিং নিয়ে নতুন আইন তারা করেছে। পুরনো আইন অর্থাৎ 2008 সালের আইনকে বাতিল করে নতুন এই আইন কার্যকর করা হয়েছে। এই মানব পাচারের মধ্যে কি কি রয়েছে সেটা হলো জোরপূর্বক পতিতাবৃত্তি বা যৌন শোষণ। আপনারা জানেন বিভিন্ন দেশ থেকে অনেক মহিলা বা কর্মীদেরকে এনে তারা জোরপূর্বকভাবে এই সমস্ত কাজে তারা নিয়ে যায় এবং দাসত্ব বা দাসত্বের মতো অবস্থা তৈরি করা, মানে জোরপূর্বকভাবে তাদেরকে খাদ্দামা বা বিভিন্ন জায়গাতে কাজকাম করানো এবং তাদেরকে কোনো টাকা পয়সা না দেওয়া এবং গৃহকর্মী বা শ্রমিকদের জোর করে কাজ করানো বা যেটাকে বলা হয় ফোর্সড লেবার, এরকম। মানে আপনি যদি একজন লেবার হয়ে থাকেন, গৃহকর্মী হয়ে থাকেন, খাদ্দামা হয়ে থাকেন, আপনাকে কেউ আর জোরপূর্বকভাবে কোনো কিছু করতে পারবে না। এবং অনেকেরই দিয়ে ভিক্ষাবৃত্তি করানো, আমরা দেখে থাকি যে বিভিন্ন দেশের মানুষ এসে ওমানে ভিক্ষাবৃত্তি করে, সেগুলো করাতে পারবে না। এবং মানুষের অঙ্গ প্রত্যঙ্গ চুরি করে বিক্রি করা, এটা আপনারা বুঝে নেন। তারপরে অনুমতি ছাড়া চিকিৎসা বা গবেষণায় ব্যবহার করা, এই ধরনের মানব পাচারের শাস্তির জন্য প্রায় 3 থেকে 10 বছরের জেল এবং 5,000 রিয়াল থেকে নিয়ে 1 লাখ রিয়াল পর্যন্ত জরিমানা। আর অতিরিক্ত কঠিন শাস্তি থেকে মানে 7 থেকে 15 বছর জেল এবং 10,000 রিয়াল থেকে প্রায় 1 লাখ রিয়াল পর্যন্ত জরিমানা। এবং এখানে আরও একাধিক মানে অপরাধ দেখানো হয়েছে, যেটা আমি যদি একটা একটা করে বলি তাহলে এখানে অনেকটা লম্বা হয়ে যাবে, এক একটার জন্য এক এক ধরনের। এবং কেউ যদি কোনো এরকম ভিকটিমের ছবিও প্রকাশ করতে পারবে না, তাদের পাসপোর্টও জব্দ করে রাখতে পারবে না। আরও নানা ধরনের এখানে আইন করা হয়েছে। এক কথায় বলতে গেলে বর্তমানে প্রবাসী বান্ধব যত ধরনের আইন করা যায় সেটিই মূলত করা হচ্ছে। তাই আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন, আপনার সাথে যদি কোনো ধরনের জোরপূর্বক আচরণ বা আপনার পাসপোর্ট ছিনিয়ে নেওয়া, আপনাকে জোরপূর্বক মাসের পর মাস কাজ করানো, বেতন না দেওয়া, আপনাকে দেশে মানে ছুটি না দেওয়া, আপনার চুক্তিপত্র অনুযায়ী কথায় কাজে না মিলানো, আরও নানা ধরনের যত ধরনের বেআইনি কাজ হতে পারে, এগুলো যদি আপনার সাথে ঘটে যায় তাহলে আপনি বসে থাকবেন না। ওমানের আইন অনুযায়ী, লেবার মিনিস্ট্রির আইন অনুযায়ী আপনি কিন্তু এটার একটা ভালো একটা সমাধান পাবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে অনেকটা উপকৃত হতে পারবে।